কিছুদিন ধরে তো ফেসবুকে ঢুকলেই শুধু দেখি কেকের ভিডিও, কেকের ভিডিও দেখতে দেখতে আর ভালো লাগছে না। তাই তো আমার বোনকে বললাম চল আজকে আমরা কেক বানাই। এরপর তো আমার বোন বললো চল আজকে আমরা কেক বানিয়ে খাই। এরপর তো আমার বোন এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছিল এবং সেখান থেকে কিন্তু কুসুমগুলো কিন্তু আলাদা করে নিচ্ছিল। আজকে দেখা যাক আমাদের কেকটা কেমন হয়, মনে তো হচ্ছে ভালোই হবে। কেক বানাতে তো চলে আসলাম দুই ভাই বোন মিলে, তবে যে আজকে কেকটা কেমন হয় আল্লাহই ভালো জানে। এরপর তো এখানে সাবধানতার সাথে কুসুমগুলো আলাদা করে নিল। এরপর আমাদের পাশে কিন্তু কোনো রকম ইলেকট্রিক বিটার নেই। এরপর তো এরকম হ্যান্ড বিটার দিয়ে কিন্তু বিট করে নিচ্ছিল। এটা কি হ্যান্ড বিটার বল না কি বলে আমি কিন্তু সঠিক নাম জানি না, তবে কিন্তু আমরা হ্যান্ড বিটারই বলে থাকি। এরপর তো ডিমের যে সাদা অংশগুলো ছিল সেটাকে কিন্তু কিছুক্ষণ সময় ধরে কিন্তু ফোম করে নিল। এরপর যখন হালকা হালকা ফোম এসেছে তখন কিন্তু এভাবে কিন্তু অল্প অল্প করে চিনি দিয়ে কিন্তু সম্পূর্ণ পরিমাণ চিনি দিয়ে দিয়েছে। আর আজকের কেকটা কিন্তু আমরা কিন্তু চা কাপ দিয়ে কিন্তু মেপে মেপে বানিয়েছি এবং এখানে চা কাপের দুই কাপ পরিমাণ চিনি দেওয়া হচ্ছে এবং এখানে কিন্তু ফোমগুলো কিন্তু ভালো করে হয়ে গেছে এবং চিনিও কিন্তু গলে এসেছে। সে পর্যায়ে কিন্তু ডিমের কুসুমগুলো দিয়ে দিল আর এখানে কিন্তু ভ্যানিলা এসেন্স দিয়ে দিল পরিমাণ মতো। আপনারা চেষ্টা করবেন একটু ভালো জাতের ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করতে, তাহলে কিন্তু কেকে থেকে কিন্তু অনেক ভালো একটা ফ্লেভার আসবে। অনেক ভ্যানিলা এসেন্স কিন্তু ভালো না, অন্যরকম একটা গন্ধ চলে আসে। এরপর তো এখানে এক কাপ পরিমাণ ময়দা ছেঁকে নিল। এভাবে ময়দাগুলো ছেঁকে নিলে কিন্তু কেকটা অনেক পারফেক্ট হয় এবং কেকের ভিতরে কিন্তু কোনো লাম্পস থাকে না, এর জন্য কিন্তু কেকটা কিন্তু অনেক ভালো করে কিন্তু সেঁকে নিয়েছে। এরপর তো একদিকে ঘুরিয়ে আলতো আলতো করে কিন্তু এভাবে ডিমের সাথে কিন্তু ময়দাগুলো মিশিয়ে নিয়েছে। ময়দার সাথে কিন্তু এখানে কিন্তু আধা চামচ পরিমাণে কিন্তু বেকিং পাউডার দিয়েছে আর এখানে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিল। আর এইসব উপকরণগুলো কিন্তু আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু কেকের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। এরপর তো একটা বাটির ভিতরে কিন্তু কাগজ দিয়ে তেল ব্রাশ করে ওই বাটির ভিতরে কিন্তু কেকের ব্যাটারটা কিন্তু ঢেলে দিয়েছে। আমরা কিন্তু টিফিন কার বাটিতে আজকে কেকটা বানাবো, কারণ আমাদের বাসায় কিন্তু কেকের মোল্ড নেই। এর তো এখানে কিন্তু কেকের ব্যাটারটা কিন্তু অনেক আস্তে আস্তে ঢেলে দিয়েছে এবং নিচে কিন্তু ট্যাপ ট্যাপ করে নিয়েছে যাতে বাবলগুলো কিন্তু বেরিয়ে যায়। এরপর তো এখানে আমাদের গ্যাসের চুলা ছিল এবং গ্যাসের চুলার ভিতরে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছে। কড়াই বলতে এটা কিন্তু ফ্রাই প্যান, আপনার চাইলে পাতিল অথবা কড়াইতে যে কোনো কিছুতে বসিয়ে নিতে পারেন। সেজন্য কিন্তু কড়াইটা আগে কিছুক্ষণ পরিমাণ গরম করে নেবেন। গরম হয়ে গেলে কিন্তু এখানে বাটি সহ কেকটা কিন্তু বসিয়ে দেবেন। এভাবেই কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু কেকটা বানিয়ে নিতে পারবেন আমাদের মতো। এই তো এখানে কিন্তু চুলার আঁচটা ছিল কিন্তু একদম লোতে এবং এখানে কিন্তু প্রায় আমরা তিরিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এই তো দেখুন এখানে কিন্তু প্রায় বিশ মিনিট হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমরা কেকটা কিন্তু চেক করে নিয়েছিলাম। এই তো কেকটা কিন্তু আমাদের মাশাআল্লাহ অনেক কিন্তু ফুলেছে, বাটির কিন্তু বেরিয়ে গেছে বাটির উপর দিয়ে। এ আমাদের কেকটা কিন্তু আজকে মাশাআল্লাহ ফুলেছে, আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। বিশ থেকে পঁচিশ মিনিট পরে আপনার একটা কাঠি দিয়ে চেক করে নেবেন। যদি কাঠির ভিতরে দেখেন ব্যাটারটা লেগে আছে তাহলে আর কিছুক্ষণ রেখে দেবেন, আর যদি লেগে না থাকে সে পর্যায়ে বুঝে নেবেন যে হয়ে গেছে। এই তো দেখুন আমাদের কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং আমরা কিন্তু নামিয়ে নিয়েও কাঠি দিয়ে কিন্তু দেখে নিচ্ছিলাম। আর কেকটা কিন্তু অনেক পারফেক্ট হয়েছিল। আর এখান তো আমার বোন কিন্তু মোল্ড আউট করে নিচ্ছিল। এখানে কিন্তু একটা চাকু দিয়ে কিন্তু অল্প অল্প করে চার সাইড দিয়ে কেটে নিচ্ছিল। এবং এই কেকটা বানানোর ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু চার সাইড দিয়ে তেল দিতে যাবেন না, শুধু নিচে একটা পেপার দিয়ে কিন্তু তেল দিলেই কিন্তু হয়ে যাবে। চার সাইড দিয়ে দিলে কিন্তু অনেক সময় কিন্তু কেকটা কিন্তু চুপসে যাওয়ার ভয় থাকে। এই তো এখানে কিন্তু আমরা বাড়ির সবাই মিলে কিন্তু কেকটা কেটে খেয়ে নিচ্ছিলাম। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।